শনির কৃপায় ৫ রাশির কয়েক ঘণ্টা পর ভাগ্য ৩৬০ ডিগ্রি ঘুরবে, ব্যাপক উন্নতি সাফল্য। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের একটি বিশেষ স্থান রয়েছে। শনিদেবকে পাপ গ্রহ বলা হয়। শনির অশুভ প্রভাবে সবাই ভয় পায়। শনি অশুভ হলে একজন মানুষকে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেখানে শনি শুভ হলে জীবন সুখের হয়। ১২ মে শনিবার শনিদেব পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। শনিদেব রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিছু রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। শনি শুভ হলে একজন ব্যক্তির ঘুমন্ত ভাগ্য জেগে ওঠে। জানুন শনির এই রাশি পরিবর্তনের কারণে কোন রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। বন্ধু আসতে পারে। পরিবারে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসায় লাভ হবে। আত্মবিশ্বাস বাড়বে। মনে শান্তি ও সুখ থাকবে। আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। স্বাস্থ্যের উন্নতি হবে। শিক্ষামূলক কাজে উন্নতি হবে। পোশাক উপহার হিসেবে দেওয়া যেতে পারে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। চাকরিতে অগ্রগতি হবে। পরিবার থেকেও সহযোগিতা পাবেন। আয় বাড়বে। যানবাহনের আরাম বাড়তে পারে। শিক্ষামূলক কাজে সতর্ক থাকুন। মন খুশি থাকবে। পূর্ণ আত্মবিশ্বাস থাকবে। পারিবারিক জীবন সুখের হবে। ব্যবসায়িক অবস্থা সন্তোষজনক হবে। তুলা রাশি, বৃশ্চিক রাশি। অন্য কোথাও যেতে হতে পারে। দাম্পত্য জীবন সুখের হবে। বিনিয়োগে লাভ হবে। দেবী লক্ষ্মীর কৃপায় আর্থিক লাভ হবে। আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। ব্যবসায়িক অবস্থার উন্নতি হবে। লাভের সুযোগ আসতে পারে। বন্ধুর সাহায্যে চাকরির সুযোগ পেতে পারেন। কুম্ভ রাশি, ধনু রাশি। আয়ের পরিস্থিতি যথেষ্ট হবে। কোনো নতুন ব্যবসার প্রস্তাব পেতে পারেন। যানবাহনের আরাম বাড়তে পারে। সম্পত্তি প্রসারিত হবে। পারিবারিক জীবন সুখের হবে। মন খুশি থাকবে। আত্মবিশ্বাসও অনেক থাকবে। গানের প্রতি আগ্রহ বাড়তে পারে। শিক্ষামূলক কাজে সাফল্য পাবেন। মকর রাশি, মীন রাশি। ব্যবসায় লাভের সুযোগ আসবে। বাবা মায়ের সঙ্গ পাবে। বাড়ি বানানোর আরাম বৃদ্ধি হবে। কোনো সম্পত্তি আয়ের উৎস হয়ে উঠতে পারে। মানসিক শান্তি থাকবে। পূর্ণ আত্মবিশ্বাস থাকবে। কথার প্রভাব বাড়বে। বন্ধুর সাহায্যে ব্যবসায়িক অবস্থার উন্নতি হবে।